প্রতারক থেকে সাবধান। সম্মানিত বন্ধুগণ, কিছু কিছু অসাধু ব্যবসায়িক আছে, যেমন ইন্ডিয়ার ভাই আছেন, আপনারা ইন্ডিয়ার ভাইদেরকেও বলতেছি, ইন্ডিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারাও প্রতারক থেকে সাবধান।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আপনারা এই শয়তানের বাইবেল কিতাবটি নেবেন, এটা অনেক প্রতারকে এই কিতাবটি নকল করে ফেলেছে, ফটোকপি করে আপনাদের কাছে বিক্রি করতেছে। তাদের ফটোকপি কিতাব নিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না, আপনার কোনো কাজ হবে না। ইন্ডিয়ার ভাই যারা আছে, কলিকাতা অমুক জায়গায় কয়েক জায়গায় এই কিতাবটি তারা ফটোকপি করে বিক্রি করতেছে। যারা ইন্ডিয়া থেকে যেই সকল ভাই আপনারা এই কিতাব নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, আপনাকে আমরা একটা ফোন দিব, একটা ঠিকানা দিব, সেই ঠিকানায় চলে যাবেন, আপনি অরিজিনাল মূল কিতাব পাবেন। এই কিতাবটি ইন্ডিয়ার ভাই যারা আছে তারা পাবেন ইন্ডিয়ায় বরপেটা রোড, আসাম বরপেটা রোড, আবুল হোসেন ভাইয়ের কাছে এই মূল কিতাবটি পাবেন। সেখানে শুধু আমাদের লাইব্রেরি আছে। আর আমাদের ঢাকা, মোহাম্মদপুর, দিনাজপুর, তারপরে আপনার চিটাগাং, বদ্দারহাট, এই কয়েকটা মাত্র আমাদের স্টেশন, কয়েকটা আমাদের অফিস আছে, তাছাড়া কোথাও এই কিতাবটি আপনি মূল কিতাব পাবেন না। সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান। আপনারা মূল কিতাবটি নেওয়ার চিন্তা ভাবনা করেন, মূল কিতাবটি নেন, আপনি উপকৃত হন, আপনি এই কিতাব দ্বারা কিছু ইনকাম করে খান। যারা কবিরাজ তারা অরিজিনাল বড়লোক না, তারা কাজ করে, মানুষের থেকে যা কিছু হাদিয়া পায় এটাতে তারা চলে, এই দিয়ে তারা জীবনযাপন করে। তা আপনি 10টা কাজ করতেছেন, আপনার একটা কাজও হচ্ছে না, তাহলে হাদিয়াটা মানুষ দিবে কিভাবে? এজন্য এমন একটি কিতাব নেন যে কিতাব দ্বারা কাজ হয়। অনেক এক কবিরাজ আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর আমার বাসায় কমপক্ষে 100 উপরে কিতাব, অর্থাৎ এক বস্তা ভর্তি কিতাব, কিন্তু কোনো কিতাবে কাজ হচ্ছে না। তো হুজুর আমাকে এমন একটি কিতাব দেন যে কিতাব দ্বারা আমি করে মিলে চলতে পারি, খাইতে পারি। তো ওই ভাইকে বললাম, ভাই সমস্ত কিতাব আপনি আগুনে পুরাই দেন, সেই কিতাবগুলো কোনো কাজে আসবে না। আপনি ফুটপাত লাইব্রেরি থেকে কিতাব নিচ্ছেন, ওই কিতাব কোনো কাজে আসবে না। আপনি শয়তানের বাইবেল নেন, কিতাবুল ফেরওয়ানা নেন, শয়তানের কিতাবুল শয়তানা নেন, এই কিতাবগুলো আপনার অরিজিনাল 100% কাজ করবে। এগুলো মিশরি কিতাব, অরিজিনাল কিতাব।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
তখন সেই ভাই আমার কাছ থেকে একটা কিতাব নিছে, শয়তানের বাইবেল। পরে ফোন দিয়ে বলতেছে, হুজুর এই কিতাব দ্বারা আমি যেই কাজ করি সেই কাজটাই হচ্ছে। তো সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের সঙ্গে, এই কিতাবগুলোর সঙ্গে আমরা চান্ডালের হার আপনাকে ফিরিয়ে দিব, কালেম দেওয়ার পরে তাবিজ লেখার জন্য কালি দিব, রোশনি কালি দিব, ভুজপত্র দিব এবং তাবিজ লেখার কাগজ ফিরিয়ে দিব। সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে ফোন দিয়ে কিতাব দেখে অথবা সরাসরি এসে কিতাবটি নিতে পারবেন। মোহাম্মদপুর অথবা দিনাজপুর নীলফামারী অথবা চিটাগাং বদ্দারহাট এসে নিতে পারবেন। আর যারা ইন্ডিয়া থেকে তারা আসাম বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে কিতাবটি নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই কিতাব সম্পর্কে আপনাদের কিছু জানার প্রয়োজন থাকলে আমাদের থেকে জেনে নেবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।